সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
বক্তা আমাদের এসে উপস্থিত হয়ে গেছে। সর্বপ্রথম মসজিদ কমিটিদেরকে বলবো, যেই জায়গাতে মেলা বসেছে সেই মেলাটা বন্ধ করুন। যাই হোক ব্রাদার, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের নবী আমাকে নবী বলেছেন, এলাতুত তারিক ইসাল ইলাল মতলুব, এলাতুত তারিক ইসাল ইলাল মতলুব। এটা কিন্তু হাদিসেও আছে। বর্তমান যে মাদ্রাসাতে আমরা, যে মাদ্রাসার আমরা শিক্ষক, যে মাদ্রাসা আমাদের চলছে, রাবিয়া আপনার সালেসা বলে একটা ক্লাস আছে, ওই সালেসার মধ্যে একটা সারাহ তাহজিব বলে কিতাব আছে, ওইখানে বলছে এলাতুত তারিক ইসাল ইলাল মতলুব। এলাতুত তারিক যত মুসলমান আছে তারা কিন্তু এলাতুত তারিক, সমস্ত কিন্তু এলাতুত তারিক ইসাল ইলাল মতলুব হতে হবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদিগকে মুসলমান করে জন্মগ্রহণ করে মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু ইসাল ইলাল মতলুব নয়। আল্লাহ বলেছেন আমি তোমাকে তারিক রাস্তা দেখিয়ে দিয়েছি, মঞ্জিলে মাকসাদ পর্যন্ত, অর্থাৎ লাস্ট টাইম পর্যন্ত পৌঁছা হচ্ছে তোমার দায়িত্ব। আমি তোমাদেরকে কেবল খালি রাস্তা দেখিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে চলার শক্তি দিয়েছে। মুসলমান যখন আমরা বাপজি গো, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, কওমে লূত বলে একটা কওম ছিল, খানদান ছিল, তাকে আল্লাহ পাক রাস্তা দেখিয়েছিল, পরে সে পথভ্রষ্ট হয়ে গেছিল। বেরাদার, নামাজ পড়তে যাবেন, এটা এলাতুত তারিক। নামাজ পড়ার পরে খোদার দরবারে পৌঁছাটা ইসাল ইলাল মতলুব। বলার উদ্দেশ্য যে আমাদেরকে আল্লাহ এলাতুত তারিকে পাঠিয়েছে, আপনাদেরকে আমাদেরকে আল্লাহর ইসাল ইলাল মতলুব তক পৌঁছা, মতলুব পর্যন্ত যাওয়া, এটা আমাদের দায়িত্ব। এলাতুত তারিকে থেকে, আপনার এলাতুত তারিকে থেকে জাহান্নামেও যেতে পারেন, কিন্তু যখন আপনি ইসাল ইলাল মতলুবে পৌঁছে যাবেন তখন কিন্তু আর জাহান্নামে যাবেন না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ পড়তে যাওয়া এলাতুত তারিক, নামাজের মধ্যে আপনার আল্লাহু আকবার করে নিয়ত করে দাঁড়িয়ে যাওয়াটা এলাতুত তারিক, ওই নামাজকে খোদার দরবারে পৌঁছিয়ে দেওয়া হচ্ছে কি ইসাল ইলাল মাতলুব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, বক্তব্য হুজুর এসেছে, বক্তব্য আমি মিসাল দিই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদিগকে মুসলমান রূপে দুনিয়ার বুকে পাঠিয়েছে। আমরা বহুত যাকাত দিই, বহুত রোজা রাখি, বহুত রকমের কাজ করি। এ বেরাদার, এই সমস্ত কিন্তু এলাতুত তারিক। আল্লাহু আকবার কবীরা, জানাজার মধ্যে গেলেন, জানাজার নামাজ এলাতুত তারিক। আল্লাহু আকবার কবীরা, যাকে আপনি কবরের মধ্যে বললেন ওটাও এলাতুত তারিক। এ বেরাদার, ওই কবরের মধ্যে তিনটা সওয়ালের জবাব যদি দিতে পারলো, ও হলো ইসাল ইলাল মাতলুব। বলেন সুবহানাল্লাহ। ও হচ্ছে ইসাল ইলাল মাতলুব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদিগকে, আপনাদেরকে সকলকে এলাতুত তারিক রাস্তার মধ্যে আমাদিগকে রেখেছে। ইসাল ইলাল মাতলুব তাক, অর্থাৎ খোদার দরবার তাক পৌঁছা আল্লাহ পাক আপনাকে দায়িত্ব দিয়েছে, সেই জায়গাতে আমাদেরকে পৌঁছতে হবে। এ বেরাদার, যাই হোক, আমাদের বক্তা নামে নামে ইসমে গ্রামী হাসানুজ্জামান, হাসানুর জামান সাহেব, অর্থাৎ হাসান মানে হচ্ছে সুন্দর, জামান মানে হচ্ছে দুনিয়া, দুনিয়ার সৌন্দর্যকে হাসানুর জামান বলা হয়। এ বেরাদার, Hasanur Zaman, mike, hello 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 check, hello hello, mike ঠিক করুন, hello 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 check, hello hello, ভালো করে ঠিক করুন মাইক, ইকো কমান কমান, ব্যাস কমান, ব্যাস গলা টানছেন, ব্যাস কমান, একবার ধরুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কত সুন্দর লাগে আজ হরিও কাকে, কত সুন্দর লাগে আজ হরিও কার মসজিদকে, হাজার হাজার ফেরেশতা আজ হরিও কাতে, আজ হাজার হাজার ফেরেশতা আজ হরিও কাকে, কত সুন্দর লাগে আজ হরিওকার মসজিদকে কত সুন্দর লাগে, আজ হরিওকার মসজিদকে এ মসজিদের পাশে নূরের বাতি জ্বলে, শামিয়ানার চারিপাশে জ্বলছে নূরের আলো, কত সুন্দর লাগে, জ্বলছে রাগের আলো, কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে, হরিওকার মসজিদকে কত সুন্দর লাগে, হরিওকার মসজিদকে। বিরাদার, তাই তিনার আসার আগে কোন শায়ের বলেছিল, मोहम्मद की मोहब्बत, मोहम्मद की मोहब्बत दीन हक शर्त अव्वल है, अगर हो जाए उसमें कुछ कमी तो सब कुछ नामुकम्मल है।
ভাই কর।
আমিন। হাত উঠে একবার বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যে মসজিদ তৈরি করেছি, আমরা যে টাকা পয়সা খরচা করেছি খোদার রাস্তায়, খোদার মসজিদে, খোদার ঘরে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানাল্লাহু মসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যে পৃথিবীতে একটা মসজিদ তৈরি করলো, একটা মসজিদে অংশগ্রহণ করলো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম রব্বে কায়নাত সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মসজিদ যখন আমরা তৈরি করেছি, কাল ইনশাআল্লাহ যেদিন আমরা কবরে যাব বা যেদিন আমরা ইন্তেকাল করব, এর জাররা জাররা আল্লাহ পাক আমাদেরকে সব দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। তাই তার আসার আগে তার ইস্তেকবালের জন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম যেন পুরো হরিওকার এই আপনার যারাই যেমন ভাবে দান করেছে, যারা যেমন ভাবে পরিশ্রম করেছে, আল্লাহ যেন সকলের দানকে কবুল করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাই বেরাদার বক্তব্য ওঠার আগেই আমরা বক্তার ইস্তেকবালের জন্য সম্মান অর্থে তিনি মালদা থেকে আগত। যাই হোক, আমরা এমন ভাবে নারা দেব, এই নারা যেন আপনার মদিনাতুল মুনাওয়ারায় টক্কর লেগে পুনরায় আবার হরিওকার সরজমিনে ফিরে আসে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে।
রিসালাত, নারে রিসালাত, মসলাকে আলা হযরত, মসলাকে আলা হযরত, মসজিদ কমিটি, মসজিদ কমিটি, জনাব হযরত আল্লামা মাওলানা হাসানুজ্জামান রেজভী সাহেব, মাওলানা হাসানুজ্জামান কালিমি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।